তুই এত বড় দায়িত্ব নিয়েছিস। হাবিলদার, ওকে ছেড়ে দাও।
স্যার, আমাদের আশ্রমে যাবেন?
আচ্ছা ঠিক আছে, যাব। আর তুই পকেট মারিস না, এগুলো খুবই খারাপ কাজ। আজ থেকে আমি তোর পাশে থাক। এই কার্ডটা তোর কাছে রাখ, প্রয়োজন হলে আমাকে ফোন করিস।
আজকে যেন তুমি বেশি রাত করো না, তাড়াতাড়ি বাড়ি চলে আসবা। মনে আছে তো, পরশুদিন কিন্তু বাবুর জন্মদিন।
তুমি নিমন্ত্রণগুলো ফোনে বলে দিও।
আমি নেমন্তন্ন করতে পারবো না, তুমি করো গা।
আমি করবো মানে? আমার ডিউটি নেই?
কোথায় যে ডিউটি করো সেটা আমি ভালো করেই জানি।
কি সব বাজে বাজে বলছো তুমি? ছাড়ো এসব, আমি এখন ডিউটিতে যাবো।
এই নাও তোমার ফোন। সালমান আমার একটা মেয়ে ফোন করেছিল। কে ও মেয়েটা?
কখন ফোন করেছিল আমাকে বলোনি?
ফোনটা দিইনি বলে তোমার গায়ে লেগেছে তাই না?
কি করে যে তোমাকে বোঝাবো। ঠিক আছে, আমার এখন দেরি হয়ে যাচ্ছে, আমি এখন আসছি।
যদি কোনোদিন উল্টোপাল্টা কথা শুনেছি না, এই সংসারে আগুন লাগিয়ে দেবো, মনে রাখো কথাটা।